আসসালামু আলাইকুম। ওমর আলী আসছে কুমিল্লা থেকে, ওর বয়স হচ্ছে তিন বছর। সে দীর্ঘ তিন বছর যাবত অসুস্থতা ছিল, খিঁচুনির কারণে তার কোনো ব্রেইন ডেভেলপ হচ্ছে না, তার হাত পাগুলো সব একদম মজবুত হয়ে যেত, শক্ত হয়ে যেত। এই শক্ত হওয়ার কারণে তাকে আমরা ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি তাকে আমরা Dr. Ortho ফেনিলি ফয়েল দিয়ে মালিশ করে দিয়েছি। বর্তমানে আপনি যখন এটা নিয়েছেন, আপনার বাচ্চার অনেক খিঁচুনি ছিল, তীব্র খিঁচুনি ছিল, আপনি যখন এটা দীর্ঘ কত মাস ব্যবহার করছেন?
না, বেশি হয় না, মানে হয়েছে মনে হয় ছয় সাত দিন।
মানে ছয় সাত দিন আপনি ব্যবহার করছেন।
হ্যাঁ, আমি আইছিলাম এখানে। হ্যাঁ, ব্যবহার করতে তিনবার,
আচ্ছা যাক, প্রতিদিন কতবার ব্যবহার করতেন আপনি এটা? তিনবার। কত মিনিট পর্যন্ত?
মানে বিশ মিনিট, বিশ মিনিট পর্যন্ত।
বিশ মিনিট পর্যন্ত। যাক, বর্তমানে এখন বাচ্চার হাত পা কি শক্ত শক্ত হয়?
না না, আল্লাহ দিলে এখন ভালো না,
শক্ত হয় না। হাত পা গুলো এখন মানে টাইট টাইট হয়, মানে খিঁচুনি উঠে না এখন আর।
না না, এখন ঠিক আছে, না না।
যাক, আমরা চাই Dr. Ortho ফেনিলি ফয়েল দিয়ে আপনারা যারা এরকম বাচ্চা খিঁচুনি এবং হাত পাগুলো শক্ত হয়ে যায়, ঘাড় নরম হয়ে থাকে, এই ধরনের বাচ্চাগুলো আপনারা অবশ্যই Dr. Ortho ফেনিলি অয়েল দিয়ে মালিশ করবেন। এতে করে তাদের ব্লাড সার্কুলেশন বাড়বে, পাশাপাশি মার্সেল যেগুলো আছে, রগ টেন্ডন যেগুলো আছে, সেগুলো শিথিল হতে থাকবে এবং ঘাড়গুলো শক্ত হতে থাকবে। আমরা দোয়া করি ওমর আলী যেন আরো দ্রুত সুস্থ হয়ে উঠুক, এটাই দোয়া করি। আসসালামু আলাইকুম।